যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, নতুন বেতন কাঠামো হচ্ছে। এর কারণ হচ্ছে পে কমিশনের সঙ্গে বসছেন শিক্ষকরা, অর্থাৎ নতুন বেতন কাঠামো তৈরির জন্য পে কমিশনের সঙ্গে বসছেন শিক্ষকরা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে পে কমিশনের সঙ্গে দুপুরে বসছেন এমপিওভুক্ত শিক্ষকরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেলোয়ার হোসেন আজিজি কি বলেছেন আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নেই। এখানে বলা হয়েছে নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বৃহস্পতিবার বেলা আড়াইটায় সচিবালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। এতে জোটের বারো জন শীর্ষ নেতা উপস্থিত থাকবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ এর চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যদের সাথে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ বৃহস্পতিবার আড়াইটায় সচিবালয়ে মিটিংয়ে মিলিত হবেন। জাতীয় বেতন কমিশনের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ এর সাথে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের মতবিনিময় সভা তিরিশ অক্টোবর অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সচিবালয় পুরনো ভবনের সম্মেলন কক্ষে এদিন ইউজিসি অফিসার্স অ্যাসোসিয়েশন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী সম্মিলিত পরিষদ, আন্তঃ মন্ত্রণালয় কর্মচারী association, Bangladesh bank officers welfare ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ভিন্ন ভিন্ন সময় সবাই বসবেন। এসব অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের যথাসময় উপস্থিত হয়ে তাদের মতামত প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে সবাই উপস্থিত থাকবেন অধ্যক্ষ মঈনুদ্দিন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ হাবিবুল্লাহ রাজু, মোহাম্মদ শান্ত ইসলাম, অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ নুরুল আমিন হেলালি, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ তোফায়েল সরকার, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রাসেল মন্ডল এবং মোহাম্মদ মাহবুবুল আলম। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে জানতে পেরেছেন। মূলত নতুন বেতন কাঠামো তৈরি করার জন্য পে কমিশনের সাথে বসছেন এমপিভুক্ত শিক্ষকরা। তো আশা করছি নতুন বেতন কাঠামো তৈরি হবে খুব দ্রুত সময়ের ভিতরেই। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।